এটা হলো এই জায়গার পরিস্থিতি বলো। এই বলি, এই জায়গার পরিস্থিতি বলো, তোমার পরিস্থিতি বলো।
শুরু করো।
না।
এগারোটা থেকে যতজন হতে পারে, আধা ঘন্টা হতে পারে। রায় করবে না, মানে রায় দিতে যাচ্ছে কি কি মামলায়, মানে হয়ে গেছে।
কোথায় দেখতেছে একজন বয়া বয়া দেখতেছি না, একজন বয়া বয়া দেখতেছে।
আমার মাস
তিনজন তিনজন। চলো সামনের দিকটা হেঁটে আসি, চলো সামনের দিকটা হেঁটে আসি।
এরপরে আমি ভয়েস দিচ্ছি।
আরে দেখ,
ভাই কেমন দেন মোবাইল রেখে
এ বড় ভাই, কি গো আইসা কই দেন আপনি আবার? ওই ভাই, হ্যাঁ কি খবর?
সামনে বসে লাগবে না, আমরা এটা যাই।
আইসা দেন।
তার জন্য ধর্ম না।
হ্যাঁ।
আছে।